আমি আবেদন করে ফেলছি, আমার আবেদন সঠিক হয়েছে কিনা এটা কিভাবে চেক করব? আমি 13 তারিখে আবেদন করে ফেলছি, এখন কি আমাকে আবার আবেদন করতে হবে? আমি নিশ্চয়ন করি নাই, এখন কি আমার নিশ্চয়ন বাতিল হয়ে যাবে? আমি ভর্তি হয়ে গিয়েছি, এখন কি আমি সায়েন্স থেকে আর্টসে যাইতে পারবো? আমি 11 তারিখে আবেদন করছি, এখন কি আমাকে আবার আবেদন করতে হবে? আসসালামু আলাইকুম, Education360 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে সকল গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর, যারা চতুর্থ পর্যায়ে আবেদন করে ফেলছো বা আবেদন করো নাই, গুরুত্বপূর্ণ সকল কমেন্টের উত্তর এই ভিডিওতে থাকতেছে। আশা করি ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, যারা চতুর্থ পর্যায়ে আবেদন করে ফেলছো বা করো নাই বা করেও টেনশনে আসো যে আমি এখন কি করব। তো চলো শুরু করি। আর ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা তোমার জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা গুরুত্বপূর্ণ তারিখ সমূহ দেখব। চতুর্থ পর্যায়ে আবেদন গ্রহণ 15/8/2024 থেকে 18/8/2024, যা তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে ভর্তির ডেট বৃদ্ধি করা হয়েছে এবং কি চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ের আবেদনের ফল প্রকাশ 21/8/2024 বুধবার রাত 8টায়। এবং চতুর্থ ও সিলেকশন, অর্থাৎ তোমাদের যে কলেজ আসবে সিলেকশন তুমি হয়েছো, এবং কি নিশ্চয়নের ডেট 22 থেকে 24, অর্থাৎ 22, 23, 24, এবং কলেজে ভর্তি হইতে হবে 25/8/2024। আশা করি এখানে বিষয়টা ক্লিয়ার। তারপরে আমরা প্রথম কমেন্টের উত্তরে যাব। ভাইয়া, আমি সরকারি কলেজে চান্স পেয়েছিলাম, কোটা যুক্ত হওয়ার কারণে আর ভর্তি নেই, এখন চতুর্থ পর্যায়ের জন্য আবেদন করছি কিন্তু আবেদন হচ্ছে না কেন? এই উত্তরটা যাদের কোটা যুক্ত হয়ে গিয়েছে তারা অবশ্যই কলেজে যোগাযোগ করবা। কলেজে যোগাযোগ করার পর তারা কি বলে সেটা শুনবা, এবং কি তারা যদি ভর্তি নেয় তাহলে ভর্তি হয়ে যাবা, আর যদি না নেয় তাহলে তোমরা সরাসরি বোর্ডে চলে যাবা। তারপরে আসি দ্বিতীয় কমেন্টের উত্তর, যে ভাইয়া চতুর্থ পর্যায়ে আবেদন নাকি বাড়ানো হয়েছে, সময় প্লিজ বলবেন। হ্যাঁ, অবশ্যই বাড়ানো হয়েছে, যা ইতিমধ্যে আমি প্রথমেই বলে দিছি। তারপরে কমেন্টে, ভাইয়া আমি নিশ্চয়ন করে ভর্তি হই নাই, আমার নিশ্চয়ন বাতিল হবে কি? আমি কি এখন আবার আবেদন করতে পারবো? দেখো ভাইয়া, তুমি নিশ্চয়ন করো নাই, তার মানে তোমার নিশ্চয়ন অটোমেটিক্যালি বাতিল, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে তোমার নিশ্চয়ন যেহেতু বাতিল হয়ে গেছে তাহলে তোমাকে আবার আবেদন করতে হবে। আশা করি এই কমেন্টের উত্তর পাইছো। তারপর আমরা নেক্সট কমেন্টের উত্তরে যাব, যে ভাইয়া আমি 11 তারিখে আবেদন করছি, এখন কি আবার আবেদন করতে হবে? অর্থাৎ তোমাদের যে এই সময়টা বৃদ্ধি করলো, যে তোমরা আবেদন করে ফেলছো মানে করে ফেলছো, শেষ। যারা এখন আবেদন করে নাই তাদের জন্য যে সময়টা বৃদ্ধি করছে সেই সময়ের ভিতর তোমাদের যারা আবেদন করে নাই তারা মূলত আবেদন করতে হবে। যারা আবেদন করছো তাদের তো আবেদন করা হয়েই গিয়েছে। তারপরে আরেক ভাই কমেন্ট করছে, যারা আমরা 11 তারিখে আবেদন করছি তারা কি 20 তারিখে ভর্তি হতে পারবো? দেখো ভাইয়া, কিছুক্ষণ আগে আমি ডেট বললাম, এই যে নোটিশ বোর্ডে যদি দেখো যে কলেজ ভর্তি 25/8/2024, অর্থাৎ যেটা আপডেট নোটিশে আসছে যে 25 তারিখে তুমি কলেজ ভর্তি হইতে পারবা এবং তোমার সিলেকশন রেজাল্ট দিবে, অর্থাৎ তুমি যে কলেজ পাবা সেই কলেজের অর্থাৎ চতুর্থ পর্যায়ে আবেদন ফল প্রকাশ হবে তোমার 21 তারিখ এবং তুমি যে কলেজ পাইছো নিশ্চয়ন করবা 22 থেকে 24, দেন তোমার 25 তারিখে ভর্তি। আশা করি এই কমেন্টের উত্তর পাইছো। আরও একটা গুরুত্বপূর্ণ কথা, আমি আবেদন করে ফেলছি, আমার আবেদন সাবমিট হইছে কিনা বা আমি আবেদন যে করছি এটা নিশ্চিত হয়েছে কিনা আমি কিভাবে দেখব? ঠিক তোমার প্রোফাইল EDU ID দিয়ে লগ ইন করবা, দিয়ে তোমার প্রোফাইল স্ট্যাটাস ঠিক সেম এরকম দেখাবে, অ্যাপ্লিকেশন সাবমিটেড, অর্থাৎ তুমি অ্যাপ্লিকেশন দিয়ে ফেলছো। আশা করি এই উত্তর পাইছো যে যারা অ্যাপ্লিকেশন করছে অর্থাৎ আবেদন করছে, কলেজ চয়েস দিছে, তারা কিভাবে মূলত নিশ্চিত হবে যে এই আবেদন সাবমিট হয়েছে কিনা। ঠিক তোমার প্রোফাইল স্ট্যাটাস অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাবে। তারপরের কমেন্টটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, যারা টাইমের মধ্যে ভর্তি হতে পারে নাই তাদের তো ভর্তির টাইম বাড়াইছে, তো তারা কি কলেজ ভর্তি হতে পারবো? হ্যাঁ ভাইয়া, অবশ্যই অবশ্যই এই ডেটের ভিতর তোমাকে আবেদন করতে হবে। যদি তুমি কলেজ পাও দেন তুমি নিশ্চয়ন করবা, দেন তুমি ভর্তি হবে।
তারপরে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি প্রথম নিশ্চয়ন করছি, তো আমি 20 তারিখে ভর্তি হইতে পারবো? এর উত্তরটা যদি আমি দিতে যাই তাহলে আমাকে এই নোটিশটা ফ্লো করার লাগবে। তো এখানে যেই প্রথম যেই কথাটা বলছে, যে সকল শিক্ষার্থী তৃতীয় পর্যায়ে নিশ্চয়ন করেছিল কিন্তু কোনো কারণে কলেজ ভর্তি সম্পূর্ণ করতে পারেনি এবং সংশ্লিষ্ট কলেজ তাদের ভর্তি বাতিল করেনি, তারা যদি নির্বাচিত কলেজ ভর্তি হতে ইচ্ছুক থাকে তাহলে চতুর্থ পর্যায়ে কলেজ ভর্তির নির্ধারিত তারিখ কলেজে গিয়ে ভর্তি হতে পারবে। তো এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম যে তোমরা যারা নিশ্চয়ন করছো, প্রথম হোক দ্বিতীয় হোক তৃতীয় হোক, তোমরা কলেজে যাবা, কলেজে যায় তোমরা এটা খবর নেবা যে তোমাদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন ক্যান্সেল করছে কিনা। যদি ক্যান্সেল করে থাকে তাহলে তুমি চতুর্থ পর্যায়ে তোমাকে আবার আবেদন করতে হবে, আর যদি ক্যান্সেল না করে থাকে তাহলে তুমি কলেজে যোগাযোগ করে বলবা যে আমরা ভর্তি হইতে পারবো কি না। আশা করি বিষয়টা ক্লিয়ার। তারপরে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমি 11 তারিখে আবেদন করছি, এই আবেদন ক্যান্সেল হয়েছে কি? ভাই তুমি তো আবেদন করেই ফেলছো, এবং কি আবেদন যারা করে নাই তাদের জন্য সময় বৃদ্ধি করছে, তো যারা আবেদন করে নাই তারা এই সময়ের ভিতর আবেদন করবে, তো তোমার আবেদন কিসের জন্য ক্যান্সেল হবে? আশা করি বিষয়টা বুঝতে পারছো। আরও একটা প্রশ্ন, আমি 13 তারিখে আবেদন করছি, আমি কি 25 তারিখে ভর্তি হইতে পারবো? আবেদন করছো, এখন যদি তোমার কলেজ দেয় তাহলে তুমি কলেজ নিশ্চয়ন করে দেন ভর্তি হতে পারবা। এই যে ঠিক আরও একটা প্রশ্ন, আমি আবেদন করে ফেলছি, এটা কি বাতিল হবে নাকি? ভাই এটা বাতিল হবে না, কারণ তোমাদের আবেদনের সাথে যারা আবেদন করতে পারেনি তাদের সময় বৃদ্ধি করছে, এই সময়ের ভিতর তারা মূলত আবেদন করবে। সর্বশেষ যেই প্রশ্নটা, আমি ভর্তি হয়ে গিয়েছি বাট আমি এখন চাচ্ছি সায়েন্স থেকে আর্টসে শিফট হইতে, এখন কি পারবো? এটা কি সম্ভব? প্লিজ অ্যান্সার দিবেন। তো এই প্রশ্নের উত্তরটা যদি আমি দিতে যাই তাহলে তুমি অবশ্যই সায়েন্স থেকে আর্টসে যাইতে পারবা, কিন্তু আর্টস থেকে তুমি সায়েন্সে আসতে পারবা না। কিন্তু তুমি যদি কমার্সে থাকো, কমার্স থেকে তুমি সায়েন্সে যাইতে পারবা, কমার্স থেকে তুমি আর্টসে যাইতে পারবা। তো আর্টস থেকে অর্থাৎ আর্টসের স্টুডেন্ট যারা আছে, যারা আর্টসে ভর্তি হয়েছে, তারা শুধু কেবল কমার্সে আসতে পারবে আর আর্টসেই থাকে যাইতে পারবে। তো যারা সায়েন্সে আছে তারা আর্টসেও যাইতে পারবে, চাইলে কমার্সেও যাইতে পারবে। আর যারা কমার্সের স্টুডেন্ট আছে তারা সায়েন্সেও যাইতে পারবে, এদিক আর্টসেও যাইতে পারবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তুমি ভর্তি হয়ে গিয়েছো, এখন কি তুমি চেঞ্জ করতে পারবা কিনা, ডিপার্টমেন্ট চেঞ্জ করতে পারবা কিনা? তো অবশ্যই ডিপার্টমেন্ট চেঞ্জ করা যায়, তবে তুমি যেই ডিপার্টমেন্টে ভর্তি হয়ে গিয়েছো সেই ডিপার্টমেন্টে নিয়মিত ক্লাস করবা। সম্ভবত 6 মাস পর এই ডিপার্টমেন্ট চেঞ্জের নোটিশ দেয়। তো আশা করি কলেজের যোগাযোগ ভালো করে রাখবা সেই বিষয়টার জন্য, যে তুমি কলেজ সেই ডিপার্টমেন্ট থেকে চেঞ্জ হয়ে আলাদা ডিপার্টমেন্টে যাইতে চাচ্ছ। আর ডিপার্টমেন্ট চেঞ্জের রিকোয়ার ইতিমধ্যে বলছি। তো আশা করি এই প্রশ্নের উত্তর তুমি পাইছো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে। এবং কি যারা কমেন্ট করতেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কালকে কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, কারণ একটা সমস্যা হয়েছিল, যে কারণে মূলত কমেন্টে রিপ্লাই দেওয়া যাচ্ছিল না। আজকে সেই কমেন্টগুলোর ভিডিও ইনশাল্লাহ এই ভিডিও থাকলো। আর আমি সবশেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিতে চাইছিলাম। এখন যারা চতুর্থ পর্যায়ে আবেদন করছো এবং কি যারা আবেদন করো নাই তাদের ক্ষেত্রে কিছু কথা। যারা তোমরা হয়তোবা ইতোমধ্যে জানো, এটাই সর্বশেষ আবেদন। তোমাদের কিন্তু 14 তারিখে আবেদনের লাস্ট ডেট ছিল, কিন্তু সময় বৃদ্ধি করছে 18 তারিখ পর্যন্ত। 18 তারিখ লাস্ট ডেট এই চতুর্থ পর্যায়ে আবেদন। তো অবশ্যই মাথায় রাখবা। এবং কি যারা আবেদন করে ফেলছো তারা মূলত এখন অপেক্ষার পালা, যেই ডেটে তোমাদের কলেজ দিবে সেই ডেটে তোমাদের কলেজ নিশ্চয়ন করে ভর্তি হয়ে যাইতে হবে। তো এই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ কিছু কথা। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে, নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে।